আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব খুব খারাপ সময়গুলোতে নিজেকে পড়ার টেবিলে ধরে রাখার উপায়। অর্থাৎ Career লাইফে এমন কেউ নেই যার খারাপ সময় আসে না, তবে এই খারাপ সময়কে আপনি বিভিন্নভাবে সংজ্ঞায়িত বিশ্লেষণ করতে পারেন। কিছু ব্যক্তি আছে যার খারাপ সময় চলছে, চাকরি হচ্ছে না বা কিছু হচ্ছে না, কিন্তু ফ্যামিলি থেকে তার কিন্তু সাপোর্ট রয়েছে, এটাও এক ধরনের ব্যক্তির খারাপ সময়। আবার এক ধরনের ব্যক্তি রয়েছেন যারা খুবই খারাপ সময় চলছে, পরিবারেও কিন্তু তার কোনো সাপোর্ট নেই। আবার এমনও কিছু খারাপ সময় আছে মেয়েদের জীবনে, মনে করুন ডিভোর্সড হয়ে গেছে, চাকরিও নেই, বাবার বাড়িতে এসেছেন, সেখানে অবস্থান নেই, চরম একটা বাজে পরিস্থিতির মধ্যে তিনি সময় পার করেন। সুতরাং এই রকমের সময়গুলো থেকে নিজেকে কিভাবে বের করে নিতে পারেন এই বিষয়ের উপরে আজকে আমি কিছু মতামত দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বন্ধুরা জেনে নেই যে আসলে খারাপ সময় কোন সময়গুলোকে বলা হয়, সেই বিষয়টা একটু জেনে নেওয়ার চেষ্টা করছি। প্রথমত আমার কাছে যেটা মনে হচ্ছে, দেখুন Career লাইফের খারাপ সময় হচ্ছে যেমন বয়স হয়ে যাচ্ছে অথচ আয়ের উৎস না থাকা, অর্থাৎ আপনার প্রায় ত্রিশ হয়ে যাচ্ছে অথচ আয়ের আপনার উৎস না থাকা, এটা কিন্তু সত্যি একটা খারাপ সময়। এরপরে দেখবেন দ্বিতীয় আরেকটি পয়েন্ট হচ্ছে যে চাকরি হচ্ছে না বয়সের শেষ সময়, অর্থাৎ চাকরি হচ্ছে না বয়সের শেষ সময় এরকম একটা ব্যাপার। যেমন একটা মেয়েরও আয়ের উৎস না থাকা, তার মানে সে কিন্তু হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট হতে পারে, কিন্তু একটা ছেলের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন, কিংবা একটা মেয়ের ব্যাপারেও এরকম হচ্ছে যে বিবাহ হচ্ছে না কিন্তু চাকরির বয়স শেষের দিকে ছ মাস আছে, পাঁচ মাস আছে, এ সময় কিন্তু মারাত্মক একটা ফ্রাস্ট্রেশন কাজ করে। সুতরাং এটাও একটি খারাপ সময়। এরপরে দেখুন নাম্বার থ্রি হচ্ছে দীর্ঘ সময় ধরে সার্কুলার না থাকা। অনেক মেধাবী শিক্ষার্থী আছেন বা অনেক সাধারণ শিক্ষার্থী আছেন, কিংবা আসলে যিনি টাকার খরায় ভুগছেন, প্রচণ্ড অভাবে ভুগছেন, কিন্তু ভালো শিক্ষার্থী কিন্তু দীর্ঘদিন সার্কুলার না থাকার কারণে তাতেও কিন্তু একটা দুঃসময় চলে আসে, এটাও এক ধরনের খারাপ সময়। এরপরে দেখুন নাম্বার ফোর, যখন কোনো অবস্থা থাকে না, পকেটে টাকা থাকে না। আমার কাছে মনে হচ্ছে কি জানেন, সবচেয়ে খারাপ সময় বলতে বোঝায় যখন টাকা থাকে না। আপনার যদি এক কোটি টাকা থাকে, আপনি স্টুডেন্ট হলেও আপনি কখনোই খারাপ সময় ফেস করবেন না। সুতরাং পকেটে টাকা না থাকা এর চেয়ে আর খারাপ সময় হতে পারে না। এই সময়ে দেখবেন পারিপার্শ্বিক অবস্থা, বিশেষ করে বিভিন্ন কটু কথা জীবনকে তিক্ত করে ফেলে। এরপরে দেখুন চার নাম্বার, এরপর হলো পাঁচ নাম্বারটা, যে সব কিছুতেই যেন ভয় এবং হতাশা। আপনি যা করতে যাচ্ছেন হবে কি হবে না, আসলে কি হইবে, কি না কি হয় না হয়, কি হবে জীবন নিয়ে, এই যে হতাশাগুলো, এটা কিন্তু একটা খারাপ সময়। এটা যে কোনো একটা কারণে আসে এই খারাপ সময়গুলো। আচ্ছা, এরপরে দেখুন ছয় নাম্বার যে চরম রাষ্ট্রীয় অনিয়ম। যখন আপনি দেখবেন দুর্নীতি, ঘুষ, এরপরে বিভিন্ন রকমের অনিয়ম, এগুলোও কিন্তু একজন মেধাবী শিক্ষার্থী সহ সাধারণ শিক্ষার্থীদের জন্য একটি খারাপ সময়। অর্থাৎ বিভিন্ন রকমের খারাপ সময় আপনাকে ফেস করতে হতে পারে। যখন এই টোটাল সমস্যাগুলো একজনের লাইফে ভর করে তখন সেটাকে সত্যি দুঃসহ সময় বলা হয়ে থাকে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় আশি থেকে নব্বই শতাংশ শিক্ষার্থীরা এই ধরনের সমস্যাগুলোই ফেস করেন। সুতরাং এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি কিভাবে পরিত্রাণ পেতে পারেন এই সংক্রান্ত কিছু কথাবার্তা আমি এখানে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। খারাপ সময় তৈরি হওয়ার ক্ষেত্রে একদিনে খারাপ সময় তৈরি হয় না। আমাদের জীবনে খারাপ সময় দুটো কারণে তৈরি হয়। এক নম্বরে হচ্ছে কাজে কর্মে আলস্য বা অলসতা। অলসতা হচ্ছে আপনাকে ভোগাইবেই, মানে you must have to suffer in the long run, তার মানে অলসতা এবং সময়ের কাজ সময়ে না করা এবং বুদ্ধিভিত্তিক কার্য পরিচালনা না করার কারণেও খারাপ সময় কিন্তু চলে আসে এবং আপনার মূল্যবান সময়গুলো অপচয় করার কারণেও কিন্তু খারাপ সময় চলে আসতে পারে। তো যাই হোক, এই খারাপ সময় দূর করার ক্ষেত্রে আপনি এই ধরনের কতগুলো পন্থা আছে যেগুলো বাছাই করে নিতে পারেন। প্রথম হচ্ছে, এখানে আপনি নিজেকে পড়ার টেবিলে ধরে রাখার ক্ষেত্রে কতগুলো কাজ আছে খারাপ সময়ে, তার ভিতর অন্যতম কাজ হচ্ছে নামাজ তথা প্রার্থনায় গভীর মনোযোগী হওয়া। এটা আমি বিশ্বাস করি, আপনি একটা কুকুর যদি আপনার পেছনে দৌড়াতে থাকে, আপনি একবার লাথি মারবেন, দুবার লাথি মারবেন, তিনবার লাথি মারবেন, তারপর কিন্তু একটি রুটি আপনি ঠিকই ক্রয় করে কুকুরকে দিবেন। তার মানে হচ্ছে আপনি যখন গভীর প্রার্থনায় মনোযোগ দিবেন, একটা বিষয় মনে রাখবেন, হতাশা শয়তানের পক্ষ থেকে আসে। আর কারা হতাশগ্রস্ত হন? যারা প্রার্থনায় গভীর মনোযোগ আনেন না, তারা সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হন। এবং মনে রাখবেন, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আপনি যত কাজ করেন আপনি সফল হওয়ার সম্ভাবনা থাকবে না। সুতরাং যখন আপনার জীবনে দুঃসময় চলে আসবে, আপনি গভীরভাবে নামাজি প্রার্থনায় মনোযোগ দেন, অর্থাৎ যে যে ধর্মের আছেন সে ধর্মে মনোযোগ দেন। যদি মুসলিম হয়ে থাকেন, সম্ভব হলে পাপ কাজগুলো ছেড়ে দিয়ে নামাজে মনোযোগী হন এবং তাহাজ্জুদ নামাজের দিকে আপনি মনোযোগ দিতে পারেন। এর চেয়ে আর বেস্ট মেডিসিন কিছু হতে পারে না। অলৌকিকভাবে সাহায্য চলে আসবে আপনার জন্য। তার মানে হচ্ছে প্রথম কাজ হচ্ছে নামাজে মনোযোগী হওয়া। নামাজ প্রশান্তি আনয়নের ক্ষেত্রে প্রথম এবং প্রধান ভূমিকা পালন করে থাকে। নাম্বার দুই হচ্ছে, দেখুন, চরম হতাশার মূল কারণে যেটা থাকে সেটা হচ্ছে টাকা না থাকা। আপনি একটা কাজ করবেন, আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন, আপনার সময়ের যদি খুব মূল্য থেকে থাকে, বা অবশ্যই সময়ের মূল্য আপনি জানেন, সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, যদি আপনার চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো একটা সময় আপনি অর্থ উপার্জনে যদি মনোযোগ না দেন বা আয়ের উৎস যদি আপনার না থাকে, আপনি অবশ্যই হতাশ হবেন।
তাহলে অফ টাইমে কিছু টাকা উপার্জন করা যায় এমন কাজে অংশগ্রহণ করা। সেক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা হলো আপনি অবশ্যই তিন থেকে চার ঘন্টা সময়ের বেশি সময় আপনি ব্যয় করতে পারবেন না। তিন থেকে চার ঘন্টা সময় প্রতিদিন তিন থেকে চার ঘন্টা সময় ব্যয় করে কিছু টাকা আয় করার চেষ্টা করুন। আপনি একটা জিনিস খেয়াল করুন যে স্যার তিন থেকে চার ঘন্টা সময় ব্যয় করব কিভাবে? মনে রাখবেন অতিরিক্ত মোবাইল আপনি দেখবেন প্রতিদিন কমসে কম পাঁচ থেকে ছয় ঘন্টা মোবাইলও কিন্তু ইউজ করেন। সুতরাং সেই সময়টাকে কমিয়ে আপনি দুই থেকে তিন ঘন্টা সময় উপার্জনের জন্য মনোযোগ দেন। উপার্জন দুই ধরনের হতে পারে, আপনি টিউশনিতে মনোযোগ দিতে পারেন কিংবা অফ টাইম বলতে তিনটা থেকে ছয়টার মধ্যে যখন আপনি তেমন একটা পড়াশোনা করেন না সেই সময়টাকে আপনি কাজে লাগাতে পারেন যে কোনো কোচিংয়ে কিংবা প্রাইভেটে। যদি প্রাইভেট এবং কোচিংয়ের সামর্থ্য বা যোগ্যতা আপনার না থাকে তাহলে আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করতে পারেন তিন থেকে চার ঘন্টা সময়। বেশি সময় দেওয়া যাবে না, যেহেতু আপনার প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে Career গঠন করা। তাহলে এই অর্থাৎ অফ টাইমে আপনাকে অবশ্যই আয়ের উৎস থাকতে হবে, নচেত আপনি বেশি দিন পড়ার টেবিলে নিজেকে ধরে রাখতে পারবেন না, চরম ফ্রাস্ট্রেশন আপনার মধ্যে কাজ করবে। এরপরে দেখুন নাম্বার থ্রি হচ্ছে, আমরা দুই নাম্বার দেখলাম, এরপরে নাম্বার তিন হলো মোবাইল ডিভাইসের পরিমিত ব্যবহার করা। মোবাইল ডিভাইসের পরিমিত ব্যবহার মানে আমি বলি নাই আপনি মোবাইল ফোন একেবারে ছেড়ে দিন। মোবাইল ফোনের পরিমিত ব্যবহার হচ্ছে আপনি দুই থেকে তিন ঘন্টা সময় মোবাইল ব্যবহার করতে পারেন সারাদিনে। তার মানে একটানা এক ঘন্টা, একটানা দেড় ঘন্টা, দুই ঘন্টা সময়, এটা অবশ্যই miss use of your time, এটা আপনি আপনার সময়ের অপচয়। মনে রাখবেন মানসিকতা খারাপ হওয়ার ক্ষেত্রে মোবাইল ডিভাইস অন্যতম ভূমিকা রাখে। কারণ আপনি যখন প্রচুর পরিমাণে মোবাইল ডিভাইস ইউজ করবেন সেখানে দেখবেন ফেসবুকে বিভিন্ন রকমের অসত্য তথ্য, সত্য তথ্য সব কিছু আপনার এই মস্তিষ্কে একটা ছাপ রেখে যায়। সুতরাং আপনি দেখবেন নিরানন্দ হয়ে পড়ছেন। বর্তমান সময় আমি একটা জিনিস বলছি, সবাই বলছে কি জানেন, যেন সময় খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এটা কেন জানেন? আপনি মোবাইল যখন ধরবেন কখন যে বিশ থেকে তিরিশ মিনিট সময় চলে গেল আপনি টেরই পাবেন না। অথচ দেখবেন অফুরন্ত সময় একজন শ্রমিক পাচ্ছেন। কেন পাচ্ছেন? কারণ তিনি মোবাইল ব্যবহার করেন না। আপনার চব্বিশ ঘন্টা সময়ের মোবাইলে যদি সাত ঘন্টা সময় চলে যায় আর ঘুমে যদি সাত ঘন্টা সময় চলে যায়, তাহলে আপনি কিভাবে সময়ের কদর পাবেন, বরকত পাবেন? সুতরাং you must have to keep focusing on limited use on mobile phone. অর্থাৎ মোবাইল ফোনের উপরে আপনার সীমিত বা পরিমিত ব্যবহারের ক্ষেত্রে আপনার কিন্তু মনোযোগী হতে হবে। অতিরিক্ত মোবাইল ডিভাইস আপনার যে কোনো কাজের ছন্দপতন ঘটায়। এরপরে দেখুন নাম্বার ফোর, এখন দেখুন, গোছানো এবং পরিকল্পিত উপায়ে পড়াশোনা করা। গোছানো এবং পরিকল্পিত উপায়ে পড়াশোনা, আপনি যে পড়াশোনা করছেন তা যথাযথ উপায়ে হচ্ছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? বোঝার দুটো উপায় আছে। আপনি পড়াশোনা করছেন বছরের পর বছর, কিন্তু আপনি কোনো পরীক্ষায় টিকতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার প্রচুর পরিমাণে ত্রুটিপূর্ণ পড়াশোনা হচ্ছে। আর যদি দেখেন যে না, বিভিন্ন চাকরির পরীক্ষায় টিকছেন, সেক্ষেত্রে অবশ্যই মনে করতে হবে আপনাকে আপনি সঠিক ট্র্যাকেই আছেন, কিন্তু আপনি এমন একটি নাম্বার পাচ্ছেন যে নাম্বারটা কাঙ্ক্ষিত নয় চাকরি পাওয়ার ক্ষেত্রে। আর সেক্ষেত্রে আপনার নিশ্চয়ই কোনো বিষয়ভিত্তিক কিছু বিষয়ের উপর আপনার দুর্বলতা আছে, সেগুলোকে ফাইন্ড আউট করে করে আপনি পড়াশোনা করুন। এখানে দেখুন, গোছানো এবং পরিকল্পিত উপায় বলতে তিনটা বিষয়কে আমি বুঝাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনি পঞ্চাশ, ষাট বা সত্তরটা টপিক বাছাই করে নেন এবং এই সত্তরটা টপিকের উপরে অ্যাটলিস্ট ষাট থেকে সত্তর শতাংশ দক্ষতা অর্জন করার চেষ্টা করুন। এক। দুই নম্বরে হচ্ছে রুটিন ব্যবহার করে আপনি পড়তে পারবেন না, কারণ মানুষ কখনো রুটিন ফলো করতে পারে না। সেক্ষেত্রে একটা সিস্টেমেটিক ইউজ অফ টাইম আছে, সেটা হচ্ছে আপনি যখন পড়তে বসবেন তখনই দু ঘন্টা পড়বেন, এরপরে মাঝে আপনি আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নেন, আবার যখনই পড়তে বসবেন দু ঘন্টা পড়ুন। অর্থাৎ অর্থাৎ সাকসেশনটা হবে টু আওয়ার্স। এ ধরনের একটি পদ্ধতি আপনি গ্রহণ করুন। আমি এ সংক্রান্ত একটি টিউটোরিয়াল আপনাদের দিব ইনশাআল্লাহ। অর্থাৎ আপনাকে অবশ্যই গোছানো পদ্ধতিতে সেখানে টপিক সিলেকশন, টপিক সিলেকশনের পর অ্যানালাইসিস এবং পড়ার সময় বরাদ্দ করে নিতে হবে। চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বারো ঘন্টা পড়তে হয়, এটা পাগলের প্রলাপ। বরং কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন আপনি যদি ছয় থেকে সাত ঘন্টা সময় পড়েন, it's enough. এবং কখনোই সাত ঘন্টা এক নাগারে পড়বেন না, এটা হচ্ছে ত্রুটিপূর্ণ স্টাডি বা পড়াশোনা। সুতরাং এই ব্যাপারটাই আপনাকে খেয়াল করতে হবে। শরীর চর্চায় মনোযোগ বাড়ানো। মানুষ যখন অতিরিক্ত ডিভাইস ব্যবহার করে তখন শারীরিক একটা মন্দা তৈরি হয়। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, যদি ছেলে হন একটা ফুটবল ক্রয় করুন এবং ফুটবলটা নিয়ে মাঠে আপনি শরীর চর্চা করুন। আর যদি আপনি মেয়ে হন সেক্ষেত্রে ঢিলে ঢালা পোশাক পরে আপনি হাঁটতে বেরিয়ে যান। এমন সময় হাঁটুন, সন্ধ্যা নয়, খুব সকালে কিংবা তিনটা, এমন একটা সময় হাঁটুন যখন আপনার ভালো লাগে। অনেক মেয়েরাই আছেন যারা হাঁটতে বের হন না, একটা কারণ রয়েছে, তা হলো বোরকা পরে যখন হাঁটতে যান তখন ঘামিয়ে যান, গরম লাগেন। এই জন্য আলখাল্লা ঢিলে ঢালা পোশাক পরে হাঁটতে নামুন, দেখবেন হাঁটায় আপনি প্রাণ পাচ্ছেন। সুতরাং শরীর চর্চায় মনোযোগ বাড়িয়ে দিন। এরপরে লাস্ট হচ্ছে খুব ভালো পরামর্শ দিয়ে থাকেন এমন কারো পরামর্শ নেওয়া। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ব্যক্তিকে বিশ্বাসযোগ্য মনে হয় যে উনি আমার জন্য খুব বিশ্বাসযোগ্য এবং খুব দারুণ পরামর্শ দিয়ে থাকেন, এমন কিছু ব্যক্তির শরণাপন্ন হন।
তাকে আপনি মাঝে মাঝে ফোন দিন, স্যার আমার এই সমস্যা, কি করলে কি করা যায়, বা আপনি সরাসরি তার সাথে যোগাযোগ করুন, আমি এই সমস্যায় ভুগছি, কি করা যায়। কিংবা আপনার বড় ভাই, বড় বোন, কিংবা আপনার মা বাবা যিনি সঠিক পরামর্শ দিয়ে থাকেন তার পরামর্শে আপনি চলুন। এই সকল কাজগুলো করে আপনি অবশ্যই পড়ার টেবিলে নিজেকে ধরে রাখতে সহায়তা করবে। একটা বিষয় মনে রাখবেন, আপনি যত ভালো কথাই শুনুন না কেন, যদি আপনি আপনার পরিকল্পনায় স্ট্রিক্ট না হন, মানে কঠোর না হন, অর্থাৎ পাথরের ন্যায় যদি আপনার পাকে আটকে না রাখতে পারেন, তাহলে দিন শেষে আপনার জন্য সফল হওয়া খুব কঠিন ব্যাপার। এজন্য মনে রাখবেন, ফেরাউন অনেক কিছু জানতেন, বর্তমান জমানার অনেক আল্লাহর অলি থেকেও ফেরাউন অনেক বেশি জানতেন, কিন্তু তারপরও ফেরাউনকে মাওলানা ফেরাউন বলা হয় না, মুহাদ্দিস ফেরাউন বলা হয় না। কারণ কি? ফেরাউন জানতেন কিন্তু মানতেন না। আমাদের দশা হচ্ছে এটা, আমরা অনেক কিছুই জানি কিন্তু কোনো কিছুই মানি না, যার কারণে দিন শেষে আমাকেই সাফার করতে হয়, কেউ এই সাফারের অংশী হয় না। সুতরাং এই ধরনের পরিকল্পনা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে আপনি চাইলে এই ধরনের পন্থাগুলো বেছে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসতে পারে, উপকারে আসতে পারে। যদি ন্যূনতম উপকারে আসে তাহলে নিজেকে ধন্য মনে করব। আজকে এ পর্যন্তই, আসছি পরবর্তী সময় নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।